দর্শক, আমি আছি এখন ওয়েস্টমিনস্টার ন্যাশনাল গ্যালারিতে। ন্যাশনাল গ্যালারির ভিতরে একটা রুমের যে কারুকার্য, সে কারুকার্য সৌন্দর্য আপনাদের উপভোগ করার জন্য রুমের চারপাশে আমি একটু দেখাবো, আপনারা দেখেন রুমটা কত সৌন্দর্য, চারপাশে যে কারুকার্য করছে সে কারুকার্যগুলো দেখতে অসাধারণ লাগে।
아까 절로 갔어.
প্রতিদিন হাজার হাজার দর্শক আসে এই গ্যালারির সৌন্দর্য এবং এই ছবিগুলো দেখতে। যারা দল হিসাবে আসে তার টিকিট কেটে আসে, আর যারা এমনি এখানে ফ্রিও ভাবে ঢোকা যায়। আমি অবশ্যই ফ্রিতে ঢুকছি এর ভিতরে।